কি সুন্দর লাগতেছে কারিনা তোরে।
এই সেমরি, তো সাজগোজ থামাইলি? একটা মানুষ মইরা গেছে না বাইসে আছে সেই বাড়ি যাবি, তার জন্য এত সাজগোজ লাগবে? খালি খালি মানসে তোরে বেশরম কয় না। তোর নাম রাখছি করিমনা, টাইটেল জুগাইছস কারিনা, তোরে লয় আর পারি না।
আর আপনি কারে কি বয়ান দেন? হ্যাঁ, আপনার নাম হলো শরম আলী। মানুষে কয় আপনি বিয়ার সময় মহিলাদের মতো মুখ ডেকে গেছেন বিয়া করতে, সেই শরম আলী কেমনে এত বেশরম হইতে পারে? এই বয়সে আইসা পুষ্কুর নিতে যান পুষ্কিরিতে, মহিলাকে গোসল করা দেখবেন, তখন লজ্জা করে না?
থাক থাক হইছে, অহন যা। ওইদিকে নাই নাই খাতুনে দেখলাম মরিয়ম বিবির বাড়ির দিকে তুফানের মতো ছুটতাছে, আর উনি এক জায়গায় বসে ঘূর্ণিঝড়ের মতো পাক খাইতাছে।
ও কি
বাবা গো, মা গো, আমি অন্ধ নাচার ফকির গো বাবা, আমারে করে ভিক্ষে দেন। ও বাবা, বাড়িতে কেউ নাই নাকি? মা গো, বাবা গো,
অহন ভিক্ষা দানের টাইম নাই, রাস্তা মাপো।
ভিক্ষা নাই মা জননী, তাহলে একটা রুমালি দেন।
হ্যাঁ মিয়া, আইসো তো ভিক্ষা করতে, রুমাল দিয়ে কি করবা?
না, বিষয়টা হইতেছে কি, একটু পরেই ওই বেসরম বাড়িতে যাব, তাই রুমালটা লাগবে। ওই বাড়ির একটা মাইয়া আছে না, বড়ই বেলাহাস, কাপড় চোপড় ঠিক রাখতে পারে না, আমার শরম করে।
ওই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, আই তুই হলি অন্ধ, তুই দেখতে পাস না, তুই মানুষের কাপড় ঠিক আছে কি ঠিক না এটা তো তোর দরকার কি?
দেখছস দেখছস, আন্দা ফকির এই কথা কয়।
লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কি ভুল বশত ওই বেশরম বাড়িতে ঢুকে পড়লাম নাকি?
এই খারা, আজ তোর কাপড় খুলে তোর বেশরম না বানাইছি, এরপর ল্যাংটায় হাঁটবি আর রাস্তায় ভিক্ষা করবি। এই আমার লাঠিটা কই? লাঠিটা তো আমি ওরা দেখাইতাছি, আমার লাঠি কই? তোরে আমি লাঠি কই আমারটা?
ছাড়বা না একেবারে, আমার মেকআপই নষ্ট করে দিল এটা।
ওই একটু সুন্দর করে সাজ্জা গুজ্জা থাক।
এই বোতল লইয়া দৌড়ে ময়রম বিবির বাড়ি যাবি, সুন্দর কইরা তেল হাতের মধ্যে নিয়া মাথায় ঘষে ঘষে দিবি।
আব্বা এটা কেমন কথা কইলা? হ্যাঁ, তুমি হারা জীবন বেচছো জোকের তেল, এখন আমার হাতে দিছো মাথায় দেওয়ার তেল। আরে বেটির তো আলসার হইছে, পেটে সমস্যা, মাথায় তেল দিলে কি অসুখ যাইবো?
এই সেমরি, এই খালি খালি কি তরে মাইসে ওই লেকচারি বেগম কয়? হ্যাঁ, তুই তেল লয়ে যাবি, তরে তেল লয়ে যেতে কইছে, তেল লয়ে যাবি, সুযোগ পাইলেই হইছে, তখনই হ্যাঁ লেকচার যারা শুরু করে দেয়।
আমি তো লেকচার জানি ভালো কথা, মানুষ তোমারে কি কয় জানো? আড়ালে কয় পিএইচডি কি না, কথা নাই বার্তা নাই, এর কথা ওরে গিয়া লাগায়, ওর কথা তারে গিয়া লাগায়।
খবরদার, এই দেখছো তোমার মাইয়া কেমনে কথা কয়? তোমার মাইয়া যেমনে কথা কয় কি মনে হয় জানো? মনে হয় কি যে সতীনের পেটের মাইয়া।
আরে বাবা তোমরা থামো তো, এই তাড়াতাড়ি যা, দুই বাড়ির দুই শকুন কিন্তু অলরেডি রওনা করে দিছে।
আব্বা মানে ফল ফ্রুট নিয়ে গেলে ভালোই তো না, তেল মাথায় তেল দনের মানুষের তো অভাব নাই।
শোনো তোমার মায়ের কথা শোনো, আরে অহন তহনের ব্যাপার, কখন ঠাস করে মরে যায় ঠিক আছে, ফাও ফাও টাকা নষ্ট করে কোনো লাভ আছে? আর তুই তো তারে ভালো হলে তেল দিবি না, তেল দিবি মানুষজন দেখবো, বুঝতে পারতেছিস না? যা তাড়াতাড়ি।
বলছি। আরে ফকির, ফকির মিয়া এদিকে আহো। আব্বা আব্বা 10 টাকা দাও না, সদগা দিব দাও। কি ব্যাপার আহো,
আমার ভিক্ষার দরকার নাই গো মা জননী, আপনারা লেকচার থামান। আমি বুঝা ফেলাইছি এটা লেকচার ফ্যামিলি, এত লেকচার শুনার টাইম আমার নাই।
কত বড় সাহস, কি কথা খা।
এই কি করস? এই মা শোন, এই।